তো আজ আমাদের একটা বিয়ে বাড়ি নেমন্তন্ন আছে, তো সেখানে যাওয়ার জন্য রেডি হয়ে নেবো আমি। এইটা দেখো, এটা হলো আমার ফাইনাল লুক, আমাকে কেমন লাগছে। আর এইটা হলো মিষ্টুর লুক। আমরা গিফট নিতেই ভুলে গিয়েছিলাম, পরে আমরা গিফট নিয়ে সবাই মিলে চললাম বিয়ে বাড়িতে। আর কোনো জায়গায় নেমন্তন্ন থাকলে মিষ্টি বরাবর গিফট দিয়ে আসে, তো এইবার ওই গিফট দিয়েছে। আর ব্রাইডকে দেখতে খুবই মিষ্টি লাগছিল। আর তারপর আমরা বাইরে চলে এসেছিলাম ছবি তোলার জন্য। আর দেখো বাড়িটা কি সুন্দরভাবে সাজিয়েছে। আর এইটা হলো আমার বর, ও যেখানে যায় ওকে বলি তুমি ক্যামেরা করো, আমরা একটু ভিডিও করবো বা ফটো তুলবো। তারপরে মিষ্টু রিলস তৈরি করার পর একটুখানি চলে এলাম খেতে। অনেক ধরনের স্টল ছিল, আমি এখানে পাপড়ি চাটটাই নিয়েছি, কারণ আমরা বিয়ে বাড়িতে গিয়েছিলাম রাত 10টার সময়, তাই একেবারে ডিনার করতেই বসে পড়লাম। আর খেতে বসে দেখো আরেকটা কাণ্ড হয়েছে, সবার দেখো একই প্লেট, খালি আমারটা ইয়েলো কালারের ফুল ছিল, আর ওটাই মিষ্টু নেবে বলে বায়না করছিল। যেহেতু ওর ইয়েলো কালারের ড্রেস, তাই ইয়েলো কালারের ফুল ম্যাচিং ম্যাচিং করে ও খাবে তাই। তারপর খাওয়া দাওয়ার পর আবার চলে গেলাম ফটো তুলতে। আমাদের ফটো তোলাই আর হয় না। আর ফটো তুলবো নাই বা কেন বলো তো, সেলফি পয়েন্টগুলো এত সুন্দরভাবে করেছিল, না তুলে আর থাকাই যায় না। আর নেক্সট ভিডিও দেখার জন্য তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।